মাঘী পূর্ণিমার দিন করুন সামান্যই উপায়, তরতরিয়ে আপনার ভাগ্যের চাকার কিন্তু বিরাট পরিবর্তন হবে, হাতে আসবে অতিরিক্ত পরিমাণে অর্থ। পাঁচটি টোটকা আপনাদের জীবনে পাঁচটি দিকের রাস্তা কিন্তু খুলে দিতে পারে। আমরা জীবনে নানা রকম সমস্যার মুখোমুখি হলে কিন্তু শুভ দিনগুলোতে বেশ কয়েকটি নিয়ম যদি পালন করতে পারি, সেই সমস্যার মুখোমুখি কিন্তু আমরা আর হই না, সমস্যার মুখোমুখি থেকে আমরা বেরিয়ে আসতে পারি। সেটা কিন্তু আমাদের হাতেই আছে। আপনি উপবাস পালন করেন বা না করেন, অবশ্যই কিন্তু এই পাঁচটি নিয়ম আপনারা পালন করুন। অবশ্যই কিন্তু আমাদের প্রথমেই জানা দরকার এই মাঘী পূর্ণিমা পড়েছে কবে। মাঘী পূর্ণিমা পড়েছে কিন্তু পয়লা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির এক তারিখ, যেটি রবিবার। এই দিন ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিটে শুভ তিথি শুরু হচ্ছে এবং ফেব্রুয়ারি মাসের দু তারিখ পড়ছে সোমবার, ভোর তিনটে আটত্রিশ মিনিটে কিন্তু এই শুভ তিথিটা শেষ হচ্ছে। এর মধ্যে আপনারা পাঁচটা টোটকা পালন করুন ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে। আমরা কিন্তু নানা রকম সমস্যার মধ্যে কখন ভুগতে থাকি জানেন তো? যখন আমাদের গ্রহ দোষ দেখা যায়। আর গ্রহ দোষ যখন আমাদের দেখা যায় তখন কিন্তু আমরা যদি কিছু জিনিস দান করতে পারি, বেশ কয়েকটি জিনিস, সামান্য জিনিস যদি দান করতে পারি, তবে কি জিনিস দান করবেন? এই সামান্য জিনিস দান করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের গ্রহদোষকে খণ্ডাতে পারি। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিস দান করলে আমাদের গ্রহদোষ কেটে যাবে এই মাঘী পূর্ণিমার শুভ তিথিতে। অতিরিক্ত পরিমাণে জীবনে সৌভাগ্য বৃদ্ধি করতে চাইলে অবশ্যই কিন্তু এই মাঘী পূর্ণিমার মতো শুভ দিনে চিনি, মিছরি এবং চাল দান করতে ভুলবেন না। তবে গরিব ব্যক্তিদের দান করুন যাদের অতিরিক্ত পরিমাণে এই জিনিসগুলো দরকার। এছাড়াও যদি আমাদের মঙ্গল গ্রহের দোষ আমরা কাটাতে চাই বা মঙ্গল গ্রহের দোষ কাটাতে চাইলে অবশ্যই কিন্তু এই দিন আপনারা ছোলার ডাল এবং তামার পাত্র দান করলে অত্যন্ত শুভ ফলাফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। বুধের কুপ্রভাব যদি আপনারা মাঘী পূর্ণিমার দিন কাটাতে চান, অবশ্যই কিন্তু আপনারা আমলকি দান করুন। এই কয়েকটি দানের মাধ্যমে কিন্তু আমাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি হতে পারে। মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে একটি মাটির প্রদীপ জ্বালাবেন ঘি দিয়ে। অবশ্যই কিন্তু যখন স্নান সম্পন্ন করবেন, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, একটি পাত্রের মধ্যে কাঁচা দুধ এবং জল একসঙ্গে মিশিয়ে যদি আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করতে পারেন, আপনার পূর্বপুরুষদের আত্মার কিন্তু শান্তি হবে। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য কাঁচা দুধ এবং জল যদি অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করা হয় অত্যন্ত শুভ। তবে মাথায় রাখতে হবে, যে কাজগুলো আপনারা করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিজেকে পবিত্র করে লাল বস্ত্র পরে কাজগুলো করতে পারেন, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই ফল কিন্তু আপনার জীবনে দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো অবশ্যই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং এই দিন লাল রঙের বস্ত্র পরিধান করবেন। তবে এই দিনের শুভ সংখ্যা হলো একশো আট। ভগবান বিষ্ণুদেবের উদ্দেশ্যে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একশো আট তিনবার লিখতে ভুলবেন না, কারণ একশো আট সংখ্যাটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘী পূর্ণিমার দিন সকালে হলুদ, সিঁদুর, ঘি মিশিয়ে আপনারা আপনাদের বাড়ির যে সদর দরজা আছে সেই সদর দরজার উপরে যদি স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন অত্যন্ত শুভ। এতে আপনার সংসারের মধ্যে কোনো অশুভ শক্তি কিন্তু প্রবেশ করতে পারবে না। আপনার সংসারে ইতিবাচক শক্তি অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে। এই মাঘী পূর্ণিমার মতো শুভ দিনে বাড়িতে সত্যনারায়ণের পুজো দেওয়া অত্যন্ত শুভ।
যদি যদি সত্যনারায়ণের পুজো আপনার বাড়িতে না হয়, যদি কোনো জায়গায় হয় বা কোনো বাড়িতে হয়, অবশ্যই কিন্তু আপনারা এই পুজোতে পঞ্চামৃত, কলা, মিষ্টি অর্পণ করতে ভুলবেন না, পুজোতে দেবেন। এছাড়াও যদি এগারোটি কড়ি আপনারা লক্ষ্মীনারায়ণের পুজোর সময় বা সত্যনারায়ণের পুজোর সময় ভগবানের পায়ের সামনে বা চরণের সামনে এগারোটি কড়ি নিবেদন করতে পারেন, তাতে হলুদ মিশিয়ে, এবং পুজোর শেষে যদি সেই কড়িগুলোকে আপনারা লাল কাপড়ে বেঁধে লাল কাপড়ে বেঁধে আপনারা আমাদের বাড়ির আলমারির মধ্যে রেখে দিতে পারেন, এতে কিন্তু অর্থের দিকের উন্নতি অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়। তবে প্রতিটা কাজে কিন্তু ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে করবেন। আর একটা প্রশ্ন রইল, দেখি কতজন পারেন, মাঘী পূর্ণিমার আর এক নাম কি? যদি পারেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।